তে আর ওয়াজও দিয়া লাভ নাই। আমি একটা বুঝাইয়া বুঝাই, আমি অনেক বড় বড় হুজুরের লগে কইছি, হুজুর আমার ওয়াজ শুনছেন নি কোনোদিন? কহ মোবাইলে শুনছি। আমি কিরকম? তো বুঝানোর ভিতরে বাংলাদেশের মধ্যে আপনি ফার্স্ট হয়েছেন। আমি হ্যাঁ বুঝানোর ভিতরে আমি বালা, আমি যেমনি বুঝাইয়া কইতাম পারি এমনি বলে অন্যরা কঠিন কঠিন কথা কইয়া লাই। আর আমি অক্ষরে যার যার বুঝ অনুযায়ী মনে করেন বুড়া মানুষের দাঁত করে গেছে গা খাইতে পারে না, এখানে লেগা যাও বানাইয়া কষালন দিয়া বদনার ভিতরে বইরা লল দিয়া তখন খাইতে পারে না, এবারে গুস্ত দিয়া বেড়ে সব আড্ডি দিয়া বেড়ে সব তার সময় আবার আড্ডি খাইছে কেন? হ্যাঁ আমিন কর না কেন? জোরে কোন আমিন। তাইলে কি দাঁড়াইলো? আল্লাহ আমরারে বানাইতো চাইছিল, ফেরেশতারা না করছি। কথা দূর পর্যন্ত তো হইছে। হ্যাঁ তখন বানাইলি ফেরেশতারা কথা কোন আল্লাহ শুনছে না, বানানোর পরে তখন যা কইছে কয় যা হ্যাঁ মাশাআল্লাহ সচেতন শ্রোতা কপাল ভালো বাসন বিল্লা বাদামি আছি, না হলে দোক এবার হাত করে জায়গা দেখে দেখলাম তিন যা কয় যা ফেরেশতা জিন মানুষ। সুবহানাল্লাহ কন্যা দিয়ে আমরা সহ হয়ে গেছে গা তিনটা। অক্ষর সহজ করে কইতে আছি, একটা ক্লাসও যদি তিনজন ছাত্র থাকে রোল নাম্বার এক হয় কয়জনে? তো এইটা আবার করে কেমনে? স্যারে তো জানে কোন ছাত্রটা ভালা, তারে দেখ দিয়া লেগেছে প্রিন্সিপাল হুজুরের ক্লাস হয়ে গেছে, আবার দেখা কি হয় গেছে পরে বুঝা দিয়ে কোন ফলানা ভালা, তারে দেয় এক হইব তার রোল নাম্বার হুজুর আগে পরীক্ষার আগে কইতে পারে, কিন্তু তার এমনি যদি এক দেয় তার মা তার বাপে শিখতে এক দিয়া লাইছে, ওই যার এক হইছে না তারা রাগারাগি করবো। আল্লাহ তো আরো বুদ্ধি বেশি, আল্লাহ কয় না আমি এটা চাইতাম না, কোনো পক্ষপাতিত্বের দরকার নাই, আমি একেবারে পক্ষ ছাড়া আমি একটা পরীক্ষা লইয়া যাবে ফার্স্ট বানাই দেয়। আল্লাহর হেকমত লোক তিনজনের ডাক দিছে, জিন কইছি আল্লাহ ফেরেশতা কই কাল আমি দেওয়া হবে আদম সুবহানাল্লাহ কয় না, সবাই সামনে আসো। এখন তিনজন আইয়া সামনে আল্লাহর সামনে যখন বইছে, কোরআন শরীফ এটা ঘটনাটা বর্ণনা আছে, কিছু জিনিসপত্র আল্লাহর সামনে এনে রাখছে। রাখা সেটা এই যে ফেরেশতাকে ফেরেশতা জি আল্লাহ এখন তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে, রেডি? ওই জি আল্লাহ রেডি। তো তিনজন ফেরেশতা জিন আদম তিনজনের বহাই রাখছে। আল্লাহ কিছু জিনিসপত্র এখনো যেটা আছে আমি এটা দিয়ে বুঝাইতে আছি। আল্লাহ কইছে কইলা মনে করে যে আছে এটা কি করে ইয়া ফেরেশতা কয় আল্লাহ এটা কি আমরা কইতাম পারতাম না, আমরা খানাও নাই, কোনো ভুক পিপাসাও নাই, আমরা কোনো খাওয়ানো লাগে না, কিচ্ছু না, খিদাও লাগে না, খানাও লাগে না, পিপাসাও লাগে না, পানিও লাগে না, তো এইটা কি আমরা কেন পাই? এই জিনিস আর দেখছিও না আমরা, এই পয়লা দেখলাম। আচ্ছা থাক সবার এটা কিতা কিতা করবানি? কই জিন আল্লাহ এটা কিতা, এটা আমরা লাগে না, কইতাম কই এটা কিতা, এটাও জানি না। এখন কি ফেরেশতা কি পাস না ফেল? কথা বলে পাস না ফেল?
আবার ডাক দিছে জিন করে, কয় জি আল্লাহ, কয় এটা কি তার এরা? আল্লাহ ওই জিনের যেই মত আমারও সেই মত, মানে জিনও পারে ফেরেশতাও পারে না, আমিও পারি না। তো কয় এটা কি তা? কয় ইয়া কইলো না ওই ইয়া। আর এটাও না। আদম এটা কি? আল্লাহ এটার নাম হইল কাপ। এটা দিয়া গরম চা খায়, দুধ খায়। আর এই যে বেড়া জায়গাটা গরম বাজার আঙ্গুলও না লাগে, তাহলে আলগা জায়গাটা দিছে ধরনের লেগে। তো মাশাআল্লাহ, এটা কি? আল্লাহ এটার নাম হইল টিস্যু। এখন আর বিয়ার ভিতরে জাফতের ভিতরে গামছা টামছা দেয় না, ওই টেবিল ওইটা দিয়া রাখে। আগে তো গামছার ভিতরে মুছতো, লাস্টে যাবে মুছতে আবার গোসলের কাম। চর্বিয়ে টর্বিয়ে দুইটা সাবান শেষ, শরীরটাতে তেল তিনটা ভাবনা যায় না। তো তখন এটা কি না আল্লাহ, এটা নাম হলো টিস্যু, এটা টেবিলে হালাই দিয়া রাখে, খাইয়া খাইয়া বুচ্চা হালাই দিয়া রাখে, দেখা গামছা গুমছা হন নাই। কইলে কি? আল্লাহ এটার নাম হলো মাইক। হ্যান দিয়া কয় আসতে, হ্যান দিয়া বারো জুড়ে। মুসলমান হলো না দিয়ে। তখন আদমের কি ফেল না পা? আদম হলো আব্বা আব্বা। আমরা আব্বা হইলো চারজন। কয়জন রে? কথা কইও, কয়জন? এক নম্বরে আদম হইল আদি পিতা, দুই নম্বরে ইব্রাহিম হইল জাতির পিতা, তিন নম্বরে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল রুহানি পিতা, আর চার নম্বরে হইল এবার আমার বাবা, আমার আব্বা, যার যার আব্বা তার সুবহানাল্লাহ বলে কেন? তাহলে আব্বা হইছে কয়জন? চারজন। একজন হইল আদি পিতা, এটা আমরা সকলের কমন। আরেকজন হইল জাতির পিতা, কি না? হ্যাঁ, কোনটার হয়তো থেকে রে গত কয় বছর লাগাইয়া এই জাতির পিতা হিসেবে কত মানুষের নাম মুখস্থ করাইতে চাইছে, বলা বলে ডুবুল তো লইলে বমি ইয়ে বাড়ি যেটা এটার ভিতরে যাই না। বাংলাদেশের সহ গোটা পৃথিবীর 200 কোটি মুসলমান ইব্রাহিম ছাড়া আর কাউকে জাতির পিতা মানে না, ঠিক কিনা বলে? আমাদের জাতির পিতার কি নাম? তখন আদম আলাইহিস সালাম আমরা রাব্বা ফেল না পাস, তাই না গোল্ডেন এ প্লাস। আল্লাহ খুব খুশি হয়েছে, খুশি হয়ে মাশাআল্লাহ। এই ফেরেশতা রে, আল্লাহ আমি হলে ইয়া করো, আমরা আদমকে কুদুর সম্মান করো, ফার্স্ট হয়েছে রোল নাম্বার 1 হয়েছে, এবার আর কুদুর সম্মান করো। আল্লাহ কি সম্মান করতা? তাকে সাজদা কি আল্লাহ যা করো করবো। তা আদমে বুঝা রয়েছে, ফেরেশতা ইয়া সাজদা দিচ্ছে, ফেরেশতা সারছে আল্লাহ সরো লাগবে না, তো সাজদা তো লইছে, আব্বার দাম বাড়ছে। আল্লাহকে জিন করে আল্লাহ বিজয় হলে বলছে দাও না, তুমিও তো ফেল করছো, আদমে যেহেতু পাস করছে তুমিও একটা সাজদা দাও। কয় না আমি কয়, কি ঝামেলা? হাঁটুত ব্যথা? কয় না। কপালও ভরা? কয় না। তো সেজদা না দিবে, দিতে ঝামেলা কি? কালা অন্য। কি কথা? কালা আমারে বানাইছে কি দিয়া? কয় আগুন দিয়া। এই তারে বানাইছে, এই আদম রে, তারে বানাইছে কি দিয়া? কয় মাটি দিয়া। কয় মাটি উপরে ফেলি না দিলে এটা যত উপরে উঠুক আবার নিচে আইয়া পড়বে। আর আমারে ধরাই দিয়া চাইও, নিচেরটা উপরে ফেলছি বাবা বাইরে দেখিয়া। যেই আগুন ধরাই দিলে উপরে উঠে দেখিয়া, সেই আগুনে যেই মাটি এটা দিলে নিচে কেন আইয়া পড়ে, সেই আগুন আমি সেজদা দিতা। এটা বুঝ টুস করে কথা কন লাগে না। নাউজুবিল্লাহ কইতেন না? এই জায়গাটা হচ্ছে নাউজুবিল্লাহ খাটে, এটা আপনারা বুঝেন না। তো জোরে কইবেন না নাউজুবিল্লাহ? আমার লেগে বইয়াতে চালাচ্ছি, যেমন সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ জাগাইলে লইয়া পড়বে। আমার লেগে দেরি করার কোনো দরকার নেই। এখন জিনে কি সাজদা দিছে? জিনে যুক্তি দিছে। কি যুক্তি? খালাকতাহু মিনাত তিন, খালাকতানি মিনান নার। আমারে বানাইছো আগুন দিয়া, তারে বানাইছো মাটি দিয়া। আমি মাটির জিন, আমি আগুনের জিন, মাটির জিন, আগুনকে আমি সাজদা দিতে পারি না। আল্লাহ কয়, বেয়াদব, কত বড় কলিজা বেয়াদব।